বাংলার বিখ্যাত পাল শাসকদের পরিচ্ছদ সম্পর্কে জেনে নিই। শরীরের উপরের অংশে অর্থাৎ উত্তরীয় হিসেবে প্রধানত ছিল কাঁথা অথবা চন্দ্রিকা ছাপের শাল ও এর বর্ণ মূলত সাদার উপর স্বর্ণ কিংবা লালের উপর হলুদ হয়ে থাকত। পালদের মুকুট ছিল বিচিত্র। যেহেতু তাঁরা বৌদ্ধ ধর্ম অবলম্বনকারী ছিলেন, তাই তাঁরা স্তূপের মতো ত্রিকোণ মুকুট বহন করতেন, যেমনটা এখন বাঙালি হিন্দু পুরুষরা তাদের বিয়েতে পরে থাকেন। শরীরের নিচের অংশে অর্থাৎ অন্তরীয় হিসেবে সুতি, রেশম অথবা মসলিন কাপড়ের ধুতি পরতেন তাঁরা। যুদ্ধের সময় ছোট ও রাজসভাতে গোড়ালি পর্যন্ত লম্বা, কোমরে বাঁধার জন্য মোটা কাপড়ের বন্ধনী। তাঁরা সাধারণত খালি পায়ে থাকলেও যুদ্ধ বা ভ্রমণের সময় পায়ে থাকত রাজকীয় খড়ম, পাদুকা। পাল সম্রাটরা অলঙ্কার পরতে ভালোবাসতেন। কানে কর্ণকুণ্ডল বা দুল, গলায় পাথরের কণ্ঠহার, গায়ে মূল্যবান পাথরভরা রত্নপট্ট ও আঙুলে অঙ্গদ বা হীরার আংটি পরতেন তাঁরা। হাতে অবশ্যই থাকত ঢাল তরবারি। মাদুলি বা ভিন্ন ধরনের হিন্দু অলঙ্কার পরার অভ্যাসের খোঁজ পাওয়া যায় না। আমরা পাল সম্রাটদের পরনের ব্যাপারে অনেক কিছু না জেনে থাকতে পারলেও আমাদের এই বিষয়ে সামান্য জ্ঞানের উৎস হল নালন্দা, বিক্রমশিলা ও সোমপুর মহাবিহারের ভাস্কর্য, তিব্বতীয় কলায় বঙ্গদেশের চিত্রায়ন ও রাজগৃহের কহলগাঁও তামাপ্রলেপে তাঁদের বিবরণ। ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে জানাবেন। আগামী পর্বে আমরা সেন সাম্রাজ্যের রাজারাজদের পোশাক পরিচ্ছদ নিয়ে কথা বলব। ধন্যবাদ। জয় বাংলা, জয় ভারত।